নদীয়ার বগুলা কলেজের মাঠে শুভ সূচনা হলো বগুলা মেলার। নদীয়ার বগুলা কলেজ মাঠে শুভ সূচনা হলো বগুলা বইমেলার। দু হাজার তেইশ এই বছর বইমেলা চলবে সাত দিন। এই বছরগুলোর বইমেলার মোট পঞ্চাশটি বুক স্টল করা হয়েছে। তারা আশা করছে এবছর অনেক বেশি সংখ্যক বইপ্রেমী মানুষ এবং বই কেনার জন্য মানুষের ভিড় বাড়বে। আজকের এই বইমেলা দু হাজার তেইশ বগুলার শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীযুক্ত ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, সাহিত্যিক সম্পাদক ও সভাপতি publisher and book social guild. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার দেবাশিস চট্টোপাধ্যায়, অবসরপ্রাপ্ত অধ্যাপক, যাদবপুর বিশ্ববিদ্যালয়, স্মরণিকা প্রকাশ রিটেক স্মরণিকা প্রকাশ এবং উপস্থিত ছিলেন সুধাংশু কুমার বিশ্বাস, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং এছাড়াও হাঁসখালি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমিত দাস মহাশয়। আজকের এই বইমেলাতে দু হাজার তেইশের অনুষ্ঠান থাকছে সঙ্গীত প্রতিযোগিতা রিটেক সঙ্গীত প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, আলোচনা, কুইজ প্রতিযোগিতা। আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বইমেলার দু হাজার তেইশ মোটের ওপর জমজমাটপূর্ণ।
মধ্যে আমার সঙ্গে যিনি এসেছিলেন সহযাত্রী, আজকের প্রধান অতিথি মাননীয়া দেবী চট্টোপাধ্যায়, অবসরপ্রাপ্ত অধ্যাপিকা রয়েছেন, মাননীয়া কল্যাণী ঠাকুর রয়েছেন, এই বই বগুলা বই উৎসব কমিটির সভাপতি মাননীয় দীনেশ বিশ্বাস মহাশয়, আরও অনেকে রয়েছেন। আমি তার মধ্যে একজন যাকে আমি চিনি, যিনি লেখেন, লেখক সাহিত্যিক হিসেবে পবিত্র বিশ্বাসের সঙ্গে সঙ্গে যাকে চিনি তার নাম হচ্ছে দেবদুলাল কুণ্ডু। এবং আপনারা যারা রয়েছেন প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং সামনে যারাই এসেছেন, যারাই উপস্থিত হয়েছেন এই দ্বিতীয় বর্ষ বইমেলায়, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। দীপাবলি শেষ হয়েছে সদ্য, আমরা নতুন করে আবার বইয়ের প্রদীপ জ্বেলেছি এই বগুলা বইমেলাকে ঘিরে। এবং প্রথম বইমেলা এই মরশুমে, বইমেলা আমাদের মরশুমে হয়, যখন একটু ঠান্ডা পড়ে, যখন ছেলেমেয়েরা সাধারণভাবে একটু পুজোর পরে একটু একটু অবসর পায়, কিন্তু এবার একটু সময় পাল্টে গেছে, পুজো দেরি করে সামনে পরীক্ষা, একটা সমস্যা হয়েছে। কিন্তু এই সময়টা আমরা সবসময় বইমেলার মাঠ মাস হিসেবে বেছে নিই।
আর বইমেলাটা কেন, যদি সংক্ষেপে এই কথাটুকু বলতে হয় তাতে এটাই বলতে হয়, যেটা নিয়ে আমরা আমি এবং আমার সহযাত্রী মাননীয় আলোচনা করতে করতে এসেছিলাম দেবীদির সঙ্গে, যে বই এমন একটি বস্তু যেটা যতক্ষণ না আমরা মুদ্রণ মাধ্যমে পাচ্ছি ততক্ষণ কিন্তু মনের মধ্যে সেই তৃপ্তি এবং আনন্দ কিছুতেই জেগে ওঠে না। যত
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।